রাষ্ট্রপতির স্বাক্ষরের পর সোমবার রাজ্যসভাতে পাশ হয়ে গিয়েছে জম্মু কাশ্মীরের পুনর্গঠন বিল। বিশেষ রাজ্যের তকমা হারিয়ে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ হয়ে গিয়েছে জম্মু কাশ্মীর।
मैं जब जम्मू एंड कश्मीर बोलता हूं
কিন্তু নিয়ম রক্ষার খাতিরে মঙ্গলবার তুমুল হট্টগোলের মধ্যে লোকসভায় পেশ হলো এই বিল এবং শুরুতেই কংগ্রেসের সংসদীয় দলনেতা অধীর চৌধুরীর সঙ্গে বাকবিতণ্ডায় জড়ালেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
मान्य सदस्य, इसलिए एग्रेसिव हूं कि जम्मू एंड कश्मीर के पीएको को आप भारत का हिस्सा नहीं मानते हो क्या? एग्रेसिव ना हो, जान दे देंगे इसके लिए। क्या बात कर रहे हो आप?
হুঙ্কারের সুরে তিনি সাফ জানালেন, পাক অধিকৃত কাশ্মীর ও আকসাই চীন জম্মু কাশ্মীরের অভিন্ন অংশ।
एग्रेसिव होने की क्या बात कर रहे हो? जान दे देंगे इसके लिए।
দেহে প্রাণ থাকতে কাশ্মীরকে ভাগ হতে দেব না, রক্ষা করব। এদিন অধিবেশনের শুরুতেই বিলটি লোকসভায় পেশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর কংগ্রেসের নেতা অধীর চৌধুরীকে বলার সুযোগ দেন অধ্যক্ষ ওম বিড়লা।
सभापति महोदय, मैं
আর শুরুতেই সরকারের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তোলেন অধীর চৌধুরী। তিনি বলেন, আমার মনে হয় আপনারা অধিকৃত কাশ্মীরের বিষয়ে ভাবছেন না, আর সেজন্যই রাতারাতি আপনারা জম্মু কাশ্মীরকে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করতে উঠে পড়ে লাগলেন।
बैठ जाओ भाई, बैठ जाओ। मान्य प्लीज, हाँ सभापति महोदय, आपको मैंने इजाजत नहीं दी है, प्लीज हो जाइए।
এরপরেই অমিত শাহের বিরুদ্ধে তোপ দেগে কংগ্রেস নেতা প্রশ্ন করেন, কয়েকদিন আগেই বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর যখন মাইক পম্পেওকে বলেন যে কাশ্মীর একটি দ্বিপাক্ষিক বিষয়, তাহলে কিভাবে বিষয়টি অভ্যন্তরীণ বিষয় হয়ে থাকছে?
माननीय गृह मंत्री जी के अलावा कोई सदस्य नहीं बोलेगा। मैं ये बात रिकॉर्ड पर रखना चाहता हूं कि जब मैं सदन में जब जब जम्मू एंड कश्मीर राज्य बोला हूं तब तब पाक ऑक्यूपाई कश्मीर और अक्साई चीन दोनों इसका हिस्सा है, ये बात को आप
কাশ্মীর সমস্যা দ্বিপাক্ষিক নাকি অভ্যন্তরীণ সমস্যা, এটা আগে স্পষ্ট করুন স্বরাষ্ট্রমন্ত্রী। বিরোধী সাংসদের প্রশ্নের উত্তর দিতে উঠেই কংগ্রেসকে আক্রমণ শানান অমিত শাহ।
और हमारे संविधान ने जम्मू कश्मीर की जो सीमाएं तय करी है और जम्मू कश्मीर के संविधान ने जम्मू कश्मीर की जो सीमाएं तय की है उसके अंदर पाक ऑक्यूपाई कश्मीर और अक्साई चीन दोनों समाहित।
কংগ্রেসের বেঞ্চের দিকে আঙ্গুল উঁচিয়ে তিনি পাল্টা প্রশ্ন করেন, অধিকৃত কাশ্মীরকে কিভাবে আপনারা ভারতের থেকে আলাদা করতে পারেন? ওই অঞ্চলের জন্য আমরা জীবন দিতে রাজি আছি। যখন আমি কাশ্মীরের কথা বলি তখন সংবিধানে উল্লেখিত ভারতের সীমানাকে মাথায় রেখেই কথা বলি এবং অধিকৃত কাশ্মীর ও আকসাই চীনকে আমি ভারতের অংশ হিসেবেই দেখি এবং জম্মু কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসেবেই ভাবি।
I think we are in a state of undeclared emergency. Probably. Because my friend, why are you in a hurry?
গতকাল Jammu কাশ্মীরে 370 ও 35 এ ধারার বিলুপ্তির পর থেকেই উত্তপ্ত জাতীয় তথা আন্তর্জাতিক রাজনীতি।
Don't be in a hurry. Because you are in a hurry, the cart is before the horse.
এই পরিস্থিতিতে সংসদে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্যকে যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক Mahal.
The Home Minister trying to put the horse before the horse. That's not correct. Don't be in a hurry. That is why मैं ये बात रिकॉर्ड पर रखना चाहता हूं कि जब मैं सदन में जब जब जम्मू एंड कश्मीर राज्य बोला हूं तब तब पाक ऑक्यूपाई कश्मीर और अक्साई चीन दोनों इसका हिस्सा है, ये बात को आप और हमारे संविधान ने जम्मू कश्मीर की जो सीमाएं तय करी है और जम्मू कश्मीर के संविधान ने जम्मू कश्मीर की जो सीमाएं तय की है उसके अंदर पाक ऑक्यूपाई कश्मीर और अक्साई चीन दोनों समाहित।